পতেঙ্গার ওয়াটার বাস টার্মিনালে সিসিটিভি ফুটেজে দেখা যায়, চলতি বছর উনত্রিশ এপ্রিল ভোর রাত চারটা পঁচিশ মিনিটে পতেঙ্গা মডেল থানার এএসআই তসলিম হুদা দুই পুলিশ সদস্যসহ কিলো তিপ্পান্ন নামের নৈশ টহল গাড়িতে উঠছেন। তাদের সঙ্গে ছিল মাদক ও হত্যা মামলাসহ প্রায় পনেরো মামলার আসামি নাগর আলী বাড়ির আলাউদ্দিন ও তার সহযোগী নুরুল হুদা সহ কয়েকজন। বিশ সেকেন্ড পর সেখানে মোটরসাইকেলে করে হাজির হয় একই বাড়ির সিপাত ও তহিদুল ইসলাম টিশান। তাদের দেখেই পুলিশের গাড়ির কাছে এগিয়ে যায় আলাউদ্দিন। পুলিশ সদস্যকে নাম ধরে ডাকতেই ভেতর থেকে বেরিয়ে আসেন একজন। তখনই মোটরসাইকেলের পেছনের সিটে বসা টিশান পুলিশের হাতে একটি প্যাকেট তুলে দেয়। পুলিশ সদস্য সেটি নিয়েই দ্রুত গাড়ির ভেতরে চলে যান, আর মোটরসাইকেলে থাকা যুবকরাও সঙ্গে সঙ্গেই ঘটনাস্থল ত্যাগ করে। স্থানীয় সূত্র বলছে, নেভালের এই পথ ধরেই রাতের আঁধারে ইয়াবা ও মদের বড় বড় চালান আসে, যে কারণে সিসিটিভি ফুটেজে দেখা যাওয়া ওই প্যাকেটটি নিয়ে ব্যাপক সন্দেহ তৈরি হয়েছে। ঘটনার দিন দায়িত্বে থাকা এএসআই তসলিম হুদা দাবি করেন, সিসিটিভি ফুটেজের সময় ঠিক থাকে না, আর গাড়ির পেছনে কি দেওয়া হয়েছিল তা তিনি জানেন না।
একদিন আমার ডিউটি ছিল না, ঠিক আছে, ঘটনা আমার স্মরণ আছে, এখানে কি ঘটনা ঘটছে এটা আমার স্মরণ আছে। ঘটনাটা কবে আর কি? সিসিটিভির ফুটেজ, সিসিটিভির ফুটেজে কখনো টাইম ঠিক থাকে না।
এই বিষয়ে বন্দর জোনের উপপুলিশ কমিশনার মোহাম্মদ আমিরুল ইসলামের বক্তব্য জানতে চাইলে তিনি প্রথমে তদন্ত করে কয়েকদিন পর বক্তব্য দেওয়ার আগ্রহ প্রকাশ করেন। এক সপ্তাহ পর তার দপ্তরে গেলে তিনি বক্তব্য দিতে রাজি হননি। উল্টো প্রশ্ন করেন, এসব বিষয়ে অনুসন্ধান করার অধিকার সাংবাদিকদের আছে কিনা।
সাংবাদিকরা অনেক ধরনের সাংবাদিকতা করে। আমার কাছে এটা একটু মনে হলো যে এই অথরিটি আপনাদের আছে কিনা, এই অথরিটিটা কি আপনাদের আছে?
তার এই প্রশ্নের উত্তর দিয়েছেন অপরাধ বিশেষজ্ঞ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জিয়া হাবিব আহসান।
সংবাদপত্রর কাজ কি, মিডিয়ার কাজ কি? মিডিয়ার কাজ হলো প্রশাসনকে সাহায্য করা, কোথায় কি কি করাপশন হচ্ছে এটা খুঁজে বের করে প্রশাসনের সামনে তুলে ধরা, যাতে প্রশাসন মিডিয়া থেকে জানতে পেরে অপরাধ নির্মূলে প্রয়োজনীয় ব্যবস্থা। এখন অপরাধীকে যদি আপনি ঢাকতে চান, লুকোচুরি করেন, তথ্য দিতে না চান, তাহলে তথ্য অধিকার আইন যেটা আমাদের সাংবিধানিক অধিকার, এই আইনের আর প্রয়োজন তো ছিল না। তাহলে তো আমরা জঙ্গল রাষ্ট্র হয়ে গেলাম।
এরপর ডিসি আমিরুল জানান, সংশ্লিষ্ট থানার ওসি এবং এএসআই তসলিম হুদাকে ডেকেছিলেন এবং তারা বলেছে সিসিটিভি ফুটেজে কারো চেহারা স্পষ্ট নয়, আর এটি মাদক কিনা সেটিও নিশ্চিত নয়।
হ্যাঁ, জানার চেষ্টা করলাম।
এখন তারা যেটা বলছে যে স্যার এটা কে দিচ্ছে আসলে চেহারা তো পরিষ্কার না। হ্যাঁ, তারা বললো যে কে দিচ্ছে বা কার হাতে দিচ্ছে বা জিনিসটা কি, বস্তুটা কি, এটা আপনি হয়তো সার্কামস্টেন্সিয়াল একটা এভিডেন্সে, হ্যাঁ এটা কনক্লুসিভ প্রুফ না,
তার মানে আপনি তার ব্যক্তিগত বিষয় নিয়ে আবার তার ঊর্ধ্বতনের কাছে আপনি যাচ্ছেন, আমাদেরকে তো চাপ দেওয়া নেই।
তাইলে কি আমরা চুপ হয়ে থাকবো বলেন আপনি?
না, আমাদের কাজ তো আসলে চুপ হয়ে থাকা না, আমাদের কাজ হচ্ছে আমরা যেটা সত্য সেটা বের করা। পুলিশের দাবি করা এসব উত্তর নাকচ করে দিয়ে সাংবাদিকদের পক্ষ থেকে বলা হয়, যদি পুলিশ দাবি করে এটি খাবারের প্যাকেট, তবে বিষয়টি এখানেই থেমে যাবে। আশ্চর্যের বিষয়, মুহূর্তেই সুর পাল্টে যায় উপপুলিশ কমিশনার মোহাম্মদ আমিরুল ইসলামের। তিনি বলে দেন, এটি নাস্তার প্যাকেট ছিল।
এরকম তো বলছে স্যার এটা এরকম কি যেন কথা, ও নাস্তা দিছে না কি যেন বললো, ওই ফাঁড়ির ইনচার্জ মনে হয় না কি যেন কার কথা যেন বললো যে সে নাস্তা দিছে, এরকম আমাকে একটা কথা বলছে।
আর দুইজনেই তো পুলিশ সদস্য সম্ভবত, যে গ্রহণ করতেছে আর যে যে দিচ্ছে, দুজনেই পুলিশ সদস্য।
এটা আমার সামনে নিচে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হোন্ডার হোন্ডার ছিল বানারীপুর আইসি আর এএসআই শিফাত।
এই বিষয়ে অপরাধ বিশেষজ্ঞ বলেছেন, পুলিশ বিভাগে বড় ধরনের সংস্কার প্রয়োজন, যেখানে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নৈতিকতা নিশ্চিত হবে।
ইঁদুর বিড়াল খেলা, এই ইঁদুর বিড়াল খেলা চলবে যতক্ষণ পর্যন্ত আপনি নৈতিক, চরিত্রবান, দেশপ্রেমিক একটি পুলিশ বাহিনী গড়ে তুলতে না পারেন। পুলিশ সংস্কার এই জন্য খুবই দরকার। পুলিশ প্রশাসনের ভিতর বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে, আইনের হাতে যারা তুলে দেবে, সোপর্দ করবে, তারা নিজেরাই যদি এই ব্যবসার সাথে জড়িত হয়ে যান, তাহলে এত টাকা বেতন দিয়ে পুলিশ রাখার কারণ কি? আমরা বলছি বেতন আরো বাড়াই দেন, তাদেরকে প্রচুর বেতন দেন, যাতে করে তাদের এইসব মাদক ব্যবসার সাথে জড়িত হইতে না হয়, দুর্নীতি করতে না হয়।